আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি বিবিসি আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
ইউক্রেনের একটি শক্ত ঘাঁটি দখল করেছে চেচেন যোদ্ধারা। যুক্তরাষ্ট্রের পর ল্যাতিন আমেরিকায় চীনা নজরদারি বেলুন বলছে পেন্টাগন। ইউক্রেনের ট্যাঙ্ক পাঠানো পশ্চিমাদের সবচেয়ে বড় ভুল বললেন সার্বিয়ান প্রেসিডেন্ট। নিজেদের বিমানবাহী রণতরী ডুবিয়ে দিল ব্রাজিল। এবার জানিয়ে দেব ইউক্রেনের সামরিক সহায়তা পাঠানোর ইঙ্গিত দিলেন যুদ্ধাবাজ নেতানিয়াহু। সন্ত্রাসীদের সামনে আমাদের ঠেলে দিচ্ছে সরকার, আমরা অসহায় হয়ে যাচ্ছি, অভিযোগ পাকিস্তান পুলিশের। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে আজকের সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত জানিয়ে দেওয়ার বিশেষ অনুরোধ রইল। ইউক্রেনের একটি শক্ত ঘাঁটি দখল করেছে চেচেন যোদ্ধারা। আখমাত কমান্ডো ইউনিটের যোদ্ধারা দ্বিতীয় সেনা কর্পসের একটি ব্রিগেডের সাথে ভেসিলীয় বসতির কাছে ইউক্রেনের একটি শক্তিশালী ঘাঁটি দখল করেছে। চেচনিয়ার নেতা রমজান কাদিরভ শুক্রবার এ তথ্য জানিয়েছেন। শত্রুর বাহিনীর উপর ধারাবাহিকভাবে কার্যকর আক্রমণের পর তার একটি কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ শক্ত ঘাঁটি নিয়ে ভেসিলো সেটেলমেন্ট এলাকায় পা রাখতে সক্ষম হয়। এখন যোদ্ধারা শত্রুর চেয়ে ভালো অবস্থানে থাকায় অগ্রসর হওয়ার পরিকল্পনা করছে, কাদিরভ উল্লেখ করেছেন। তিনি যোগ করেছেন, রাশিয়ান সৈন্যদের কাছে তাদের অগ্রযাত্রা অব্যাহত রাখার জন্য প্রয়োজনীয় সবকিছুই রয়েছে, যার মধ্যে রয়েছে দুর্গ দখল করার সময় তারা যে অস্ত্রগুলো দখল করেছিল। যুক্তরাষ্ট্রের পর ল্যাতিন আমেরিকায় চীনা নজরদারি বেলুন বলছে পেন্টাগন। যুক্তরাষ্ট্রের মন্টানা অঙ্গরাজ্যের আকাশসীমায় চীনা নজরদারি বেলুন ওড়ার খবরের পর এবার মার্কিন প্রতিরক্ষা দপ্তর জানালো, ল্যাতিন আমেরিকায় উঠতে দেখা গেছে চীনের দ্বিতীয় নজরদারি বেলুন। শুক্রবার রাতে পেন্টাগনের তথ্য জানায়। এর আগে বৃহস্পতিবার প্রথম বেলুন শনাক্ত হওয়ার পর মার্কিন প্রতিরক্ষা দপ্তর পেন্টাগন জানায়, চীনের এই গোয়েন্দা বেলুন যুক্তরাষ্ট্রের অত্যন্ত সংবেদনশীল সামরিক ও পারমাণবিক স্থাপনার উপর দিয়ে উঠছে। এ ঘটনার পরদিন আমেরিকার কর্মকর্তারা বলেন, হোয়াইট হাউস পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেনের বেজিং সফর স্থগিত করেছে। পাঁচ ফেব্রুয়ারি ব্লিংকেনের দুদিনের সফরে বেইজিং যাওয়ার কথা ছিল। পেন্টাগন বলছে, প্রথম বেলুনটি এখন মধ্য মার্কিন যুক্তরাষ্ট্রের ওপর দিকে ওপর দিয়ে পূর্ব দিকে যাচ্ছে, নিরাপত্তার কারণে এটিকে গুলি করা হচ্ছে না। শুক্রবার রাতে পেন্টাগন মুখপাত্র প্যাট রাইডার বলেন, আমরা একটি বেলুনের ল্যাতিন আমেরিকার ট্রানজিট রিপোর্ট দেখছি। তিনি আরও বলেন, আমাদের এখন মূল্যায়ন হচ্ছে এটি আরেকটি চীনা নজরদারি বেলুন, তবে এটির সঠিক অবস্থান কোথায় সেটি জানাননি তিনি। এর আগে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন বলেন, মার্কিন যুক্তরাষ্ট্রের আকাশসীমায় চীনের নজরদারি বেলুন ওড়ার সিদ্ধান্ত অগ্রহণযোগ্য, দায়িত্বজ্ঞানহীন। এ ঘটনার পর চীন দ্রুত এবং অনুশোচনামূলক বিবৃতি জারি করে জানায়, মূলত আবহাওয়া পর্যবেক্ষণের জন্য বেলুনটি আকাশে ওড়ানো হয়েছিল, কিন্তু নির্দিষ্ট পথে না গিয়ে সেটি যুক্তরাষ্ট্রে চলে গেছে। দেশটির আকাশসীমায় অনাকাঙ্ক্ষিতভাবে বেলুনটি উড়ে যাওয়ার এ ঘটনায় বেইজিং অনুতপ্ত। এতে আরও বলা হয়েছে, আমেরিকান কর্তৃপক্ষের সঙ্গে দেশটির যোগাযোগ অব্যাহত রাখবে এবং অপ্রত্যাশিত পরিস্থিতি সঠিকভাবে পরিচালনা করবে।
সার্বিয়ান প্রেসিডেন্ট বলছেন, ইউক্রেনে ট্যাঙ্ক পাঠানো পশ্চিমাদের সবচেয়ে বড় ভুল। ইউক্রেনকে জার্মান ট্যাঙ্ক সরবরাহের পশ্চিমের পরিকল্পনা রাশিয়ান নাগরিকদের উপর আরও একত্রিত করেছে। সার্বিয়ার প্রেসিডেন্ট আলেকজান্ডার ভুসিক শুক্রবার বলেন, পশ্চিমের সবচেয়ে বড় ভুল হলো তারা ট্যাঙ্ক সরবরাহের ঘোষণা দিয়েছে, বিশেষ করে জার্মান তৈরি ভয়ঙ্কর ট্যাঙ্ক, কিন্তু এর মাধ্যমে তারা শুধুমাত্র রাশিয়ান জাতির ঐক্য আরও বাড়িয়েছে। এটি পশ্চিমের সবচেয়ে বড় রাজনৈতিক ভুল, কারণ তারা একদিনের ব্যবধানে রাশিয়ানদের একত্রিত করেছে। পঁচিশ জানুয়ারি মার্কিন যুক্তরাষ্ট্র কিয়েভে একত্রিশটি এম ওয়ান আব্রামস ট্যাঙ্ক সরবরাহ করার পরিকল্পনার ঘোষণা করেছিল, যখন জার্মান সরকার তার নিজস্ব মজুদ থেকে চোদ্দটি লেপার্ড টু ট্যাঙ্ক পাঠানোর এবং অন্যান্য দেশ থেকে পুনরায় রপ্তানির অনুমতি দেওয়ার ইচ্ছার বিষয়টি নিশ্চিত করেছে। জার্মান প্রতিরক্ষামন্ত্রী বরিস পিস্টোরিয়াসের মতে, মার্চের শেষ নাগাদ লেপার্ড ট্যাঙ্কগুলো ইউক্রেনে পাঠানো হবে। ইউক্রেনে ট্যাঙ্ক পাঠানোর পরিকল্পনা যুক্তরাজ্য, নরওয়ে, পোল্যান্ড, স্লোভাকিয়া এবং ফ্রান্সও ঘোষণা করেছিল। কিয়েভ বারোটি দেশ থেকে একশো চল্লিশটি ট্যাঙ্কের প্রথম ব্যাচ পাওয়ার আশা করছে। নিজেদের বিমানবাহী রণতরী ডুবিয়ে দিল ব্রাজিল। ল্যাতিন আমেরিকার দেশ ব্রাজিল এবার আটলান্টিক মহাসাগরে ডুবিয়ে দিল নিজেদের একটি বিমানবাহিনী রণতরী। জানা গেছে, ব্যবহারের অনুপযোগী ও পুরনো হয়ে যাওয়ায় শুক্রবার ডুবিয়ে দেওয়া হয়। পরিবেশবিদরা এ নিয়ে আপত্তি তুলে বলেছেন, রণতরীটিতে অনেক বিষাক্ত পদার্থ আছে, এখন এগুলো সাগরের পানিতে মিশে পরিবেশের ক্ষতি করবে। তবে তাদের আপত্তিতে সাড়া দেয়নি দেশটির সরকার। রণতরী ডোবানোর ব্যাপারে শুক্রবার ব্রাজিলের নৌবাহিনী এক বিবৃতিতে বলেছে, পরিকল্পিত রণতরী ডোবানোর বিষয়টি শুক্রবার সন্ধ্যায় পর সফলতার সঙ্গে সম্পন্ন করা হয়েছে। ব্রাজিলের উপকূল থেকে তিনশো পঞ্চাশ কিলোমিটার দূরে আটলান্টিক মহাসাগরের একটি স্থানে এটি ডোবানো হয়েছে, যে স্থানটির গভীরতা প্রায় ষোলো হাজার ফুট। ছয় দশক পুরনো সাও পাওলো নামের রণতরীটি অন্য কোনো দেশের বন্দরে রাখতে চেয়েছিল ব্রাজিল, কিন্তু এটি কেউই রাখতে চায়নি, ফলে এটি ডুবিয়ে দেওয়া হয়েছে। রণতরীটি উনিশশো পঞ্চাশ সালে ফ্রান্সে তৈরি করা হয়েছিল। ফরাসি নৌবাহিনী দীর্ঘ সাঁইত্রিশ বছর ফো নামে এটি ব্যবহার করে। নৌবাহিনীর বিশ শতকের ইতিহাসের পাতায় জায়গা করে নিয়েছে এটি। টাইমস অব ইসরায়েলের খবর, ইউক্রেনের সামরিক সহায়তা পাঠানোর ইঙ্গিত দিলেন যুদ্ধাবাজ নেতানিয়াহু। ইহুদিবাদী ইসরায়েলের যুদ্ধাবাজ প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু ইউক্রেনে সামরিক সরঞ্জাম পাঠানোর ইঙ্গিত দিয়েছেন। ফ্রান্স সফরে গিয়ে দেশটির প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রোর সঙ্গে বৈঠকের পর সাংবাদিকদের কাছে নেতানিয়াহু এই ইঙ্গিত দেন। নাম প্রকাশে অনিচ্ছুক সরকারি কর্মকর্তাদের বরাত দিয়ে টাইমস অব ইসরায়েল এই খবর দিয়েছে। তবে নেতানিয়াহুর কার্যালয় সম্পর্কে কোনো মন্তব্য করতে রাজি হয়নি। গত মঙ্গলবার মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন দুই দিনব্যাপী ইসরায়েল সফর করেন। সে সময় তিনি বলেন, জো বাইডেনের প্রশাসন আশা করে নেতানিয়াহুর সরকার ইউক্রেনকে প্রয়োজনীয় সব ধরনের সহায়তা দেবে। বহুদিন থেকে ইউক্রেন ইসরায়েলের কাছে অস্ত্র সহযোগিতা চেয়ে আসছে। এদিকে গতকাল ফরাসি প্রেসিডেন্টের সঙ্গে বৈঠকের পর যুদ্ধাবাজ নেতানিয়াহু সাংবাদিকদের আরও বলেন, বিভিন্ন ক্ষেত্রে ইরানের সক্ষমতাকে ক্ষতিগ্রস্ত করার জন্য সম্ভাব্য সবকিছু করছে ইসরায়েল। তবে সাম্প্রতিক সময় ইস্পাহানের সামরিক কমপ্লেক্সে যে ড্রোন হামলার চেষ্টা করেছে তার পেছনে তিনি ইসরায়েলের হাত থাকার কথাও স্বীকার করেননি, আবার প্রত্যাখ্যানও করেননি। নেতানিয়াহু বলেন, আমরা প্রধানত ইরান ইস্যুতে মনোযোগ দিচ্ছি। ইরানের হুমকির ব্যাপারে ইসরায়েল এবং ফ্রান্সের মধ্যে দৃষ্টিভঙ্গির বিরাট মিল রয়েছে। তবে আমরা নিজেরাই ইরানের বিভিন্ন পর্যায়ে অপারেশন চালাইতে তেহরানের সক্ষমতা ক্ষতিগ্রস্ত হচ্ছে।
পাকিস্তান পুলিশের অভিযোগ, সন্ত্রাসীদের সামনে আমাদের ঠেলে দিচ্ছে সরকার, আমরা অসহায় হয়ে যাচ্ছি। পাকিস্তানের পেশোয়ারে মসজিদে আত্মঘাতী বোমা হামলার ঘটনায় এবার ক্ষোভ প্রকাশ করেছে দেশটির পুলিশ বাহিনী। তাদের দাবি, সরকার দেশের পুলিশ বাহিনীকে হাত পা বেঁধে সন্ত্রাসীদের সামনে ঠেলে দিচ্ছে। গত সোমবার পেশোয়ারের একটি মসজিদে আত্মঘাতী বোমা হামলা হয়। এ হামলায় শতাধিক মুসল্লি নিহত হন, আহত হন দুই শতাধিক। ওই মসজিদটি পুলিশ লাইনের কাছে হয়। এ ঘটনায় হতাহতদের অধিকাংশই পুলিশ সদস্য। এ হামলায় মূল টার্গেটই ছিলেন পাকিস্তানের পুলিশ সদস্যরা। আর এরপরই ফুঁসে উঠেছে পাক পুলিশ বাহিনী। হামলার পর বুধবার পেশোয়ারে বিক্ষোভ করে পুলিশের সদস্যদের একাংশ। নাম প্রকাশ না করার শর্তে সংবাদ সংস্থা এএফপিকে এক পুলিশ সদস্য বলেন, আমরা একটা দুঃসময়ের মধ্যে আছি। প্রতিদিনই আমরা আমাদের কোনো না কোনো সহকর্মীকে হারাচ্ছি। কাল তাদের জায়গায় আমিও হতে পারি। আর কতদিন আমাদের এভাবে ভুগতে হবে? ক্ষোভ প্রকাশ করে তারা বলেন, সন্ত্রাসীদের বিরুদ্ধে এই যুদ্ধে আমরা ফ্রন্টলাইনে আছি। আমরা আমাদের স্কুল, অফিস ও সমস্ত জায়গাকে পাহারা দিচ্ছি, কিন্তু এখন আমরা অসহায় বোধ করছি। তাদের প্রশ্ন, যদি দেশের রক্ষাকর্তাদের কোনো সুরক্ষা না থাকে তাহলে এই দেশ নিরাপদ কারা? আমাদের হাত পা বেঁধে ওইসব পশুদের সামনে ছুড়ে দেওয়া হচ্ছে। বিক্ষোভরত পুলিশ সদস্যরা বলছেন, আমরা যখন ঘর থেকে বের হই তখন নিজেরাই জানি না কোথায় আমাদের লক্ষ্যবস্তু বানানো হবে। আজকে এতজন মারা গেল, আমিও ওই জায়গায় থাকতে পারি। আর কয়েক মাস পরই পাকিস্তানের সাধারণ নির্বাচন অনুষ্ঠিত হবে। এ সময় বড় হামলার চাপের মুখে পড়েছে সরকার। বিশ্লেষকরা বলছেন, পাকিস্তানের নেতৃত্বের দুর্বলতার কারণে মাথাচাড়া দিয়ে উঠেছে জঙ্গিবাদ। তবে সরকারি পক্ষের দাবি, পেশোয়ার কাণ্ডে ভেতরে কারো হাত না থাকলে এত কঠোর পুলিশ নজরদারিপূর্ণ এলাকায় মসজিদে অবলীলায় প্রবেশ করতে পারে না আততায়ী। তাই বেশ কয়েকজন পুলিশ সদস্যকে আটক করে জিজ্ঞাসাবাদ চলছে।